বললাম না তোমাকে আমি একটা রাস্তা বলবো, সেই রাস্তার দ্বারা তুমি কিন্তু ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবে। সেই রাস্তাটা যেটা বলবো, সেই রাস্তা দ্বারা তুমি যদি টাকা ইনকাম করতে চাও, তোমার অ্যাকাউন্টের মধ্যে 100টা নয় 50টা ফলোয়ার্স হলেও তুমি টাকা ইনকাম করতে পারবে ইনস্টাগ্রামের মধ্যে থেকে। ইনস্টাগ্রাম থেকে সত্যিই কি টাকা ইনকাম করা যায়? এই কমেন্টটা কিন্তু আমার প্রায় অনেক ভিডিওর মধ্যে আসে। এবার দেখো, একজন যদি জিজ্ঞাসা করতো আমি তাকে পার্সোনালি বলতাম, দুজন যদি জিজ্ঞাসা করতো তাহলেও কিন্তু আমি তাকে বলতাম, দুজনকে আরামসে বলা যায়। এবার যখন অনেক সবাই যখন একই প্রশ্ন বারবার করে না, তখন আর বলা যায় না। তখন আমি ভাবলাম যে একটা ভিডিও বানিয়েই বলে দিই, তাহলে সবাই কিন্তু জানতে পেরে যাবে। দেখো, ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করা যায় কি যায় না, এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এই চ্যানেলের মধ্যেই বানিয়েছিলাম। তখন চ্যানেলের মধ্যে আমার সাবস্ক্রাইবার ছিল মাত্র 200টা। এবার 200টা যেহেতু সাবস্ক্রাইবার ছিল, সেই কারণে সব দর্শক কিন্তু আমার চ্যানেলের মধ্যে যে সমস্ত দর্শক আছে সবাই কিন্তু জানে না ইনস্টাগ্রাম থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, টাকা ইনকাম করা সত্যিই যায় কি যায় না, আর কত ফলোয়ার্স হলে টাকা ইনকাম করা যায়। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু অনেক দর্শকই জানে না, এমনকি তুমিও হয়তো জানো না, সেই কারণে এই ভিডিওটা দেখছো। তো আজকে এই ভিডিওটা তুমি যদি পুরোটা দেখে নাও, পুরোটা দেখে নিলেই তুমি জানতে পেরে যাবে ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করা যায় কি যায় না। আর যদি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করা যায় তাহলে ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করার কি কি রাস্তা আছে, আর ইনস্টাগ্রাম থেকে তুমি কত ফলোয়ার্স হলে টাকা ইনকাম করতে পারবে, এই সম্পর্কে সব কিছুই প্রশ্নের উত্তর তুমি জেনে যাবে। সেই কারণে এই ভিডিওটাকে পুরোটা দেখো মনোযোগ সহকারে, যদি তুমি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করার ইচ্ছা রাখো তাহলে। তো ভিডিও শুরু করার আগে তোমাকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর এই ইনস্টাগ্রাম আইডিটাকে অবশ্যই ফলো করে নেবে। এই আইডিটার নাম তুমি দেখতে পাচ্ছ বৈশাখী 1234489 84, যাই হোক একটা নাম হবে। এই আইডিটাকে ফলো করে নেবে, কারণ এই আইডিটা কমেন্ট করেছিল অনেকবার ধরে কমেন্ট করেছিল বলে এই আইডিটাই উইনার হলো, বুঝতে পারলে? আর তুমিও যদি তোমার ইনস্টাগ্রাম আইডি প্রমোশন করাতে চাও তাহলে এই ভিডিওটার নিচে সুন্দর একটা কমেন্ট করে দেবে, তাহলে দ্বিতীয় ভিডিও থেকে তোমার ইনস্টাগ্রাম আইডিটাও হয়তো প্রমোশন করা শুরু হয়ে যেতে পারে, বুঝতে পারলে? তো ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর মধ্যে প্রথম যেটা প্রশ্ন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করা যায় কি যায় না? তো আমি এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করা যায়, ইনস্টাগ্রামের দ্বারা টাকা ইনকাম করা যায়। এবার দেখো, এবার ইনস্টাগ্রামের দ্বারা যেহেতু টাকা ইনকাম করা যায়, ইনস্টাগ্রাম দ্বারা টাকা ইনকাম করতে গেলে তোমার অ্যাকাউন্টটাকে কী করতে হবে সেটাও জানিয়ে দিই। ইনস্টাগ্রাম দ্বারা তুমি যদি টাকা ইনকাম করতে চাও তাহলে তোমার ইনস্টাগ্রাম আইডিটাকে প্রফেশনাল আইডিতে কনভার্ট করে নিতে হবে। প্রফেশনাল আইডিতে কনভার্ট করে নেওয়ার পরই তুমি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবে। এটা তো গেল প্রথম যেটা বলেছিলাম, ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করা যায় কি যায় না, সেটা উত্তর তুমি পেয়ে গেলে। এবার ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করার কোন কোন রাস্তা আছে, দ্বিতীয় পয়েন্ট যেটা আমাদের আসে।
এটাই কিন্তু বড় একটা বিষয়, ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করার কোন কোন রাস্তা আছে। সবাই অনেক রকম রাস্তা ব্যবহার করে, তার মধ্যে একটা প্রধানত সবথেকে মেন গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে যে ব্র্যান্ড স্পন্সরশিপ থেকে টাকা ইনকাম করা। এবার দেখো, ব্র্যান্ড স্পন্সরশিপ থেকে টাকা ইনকাম করার জায়গাটা পরে আসছি। প্রথম যে রাস্তাটা সেটা হচ্ছে ইনস্টাগ্রামের মধ্যে তুমি যখন ইনস্টাগ্রাম নিজের থেকে যে রাস্তাটা দিয়ে রাখে সেই রাস্তাটা বলে দিই আগে। তুমি যখন ইনস্টাগ্রামের মধ্যে 500টা ফলোয়ার্স কমপ্লিট করে নেবে তখন তুমি ইনস্টাগ্রামের মধ্যে গিফট অপশান পেয়ে যাবে, বুঝতে পারলে? এই গিফট অপশান দ্বারা কিন্তু তুমি ইনস্টাগ্রামের থেকে টাকা ইনকাম করতে পারবে। আর তোমার যখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে 1000টা ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে তখন তুমি ইনস্টাগ্রামের মধ্যে সাবস্ক্রিপশান অপশান পেয়ে যাবে, সাবস্ক্রিপশান অপশান দ্বারা টাকা ইনকাম করতে পারবে। এবার দেখো, 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট থেকে তুমি টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? এই তিনটে রাস্তা ইনস্টাগ্রাম প্রধানত আমাদেরকে দিয়ে রাখে। আর একটা রাস্তা দিয়ে রেখেছো সেটা হচ্ছে ইনস্টাগ্রাম রিলস বোনাস, যেটা এখন আর নেই, ইনস্টাগ্রাম ওটা তুলে নিয়েছে, অনেক জায়গায় টেস্টিং চলছে, এখনও পর্যন্ত ইন্ডিয়া আসবে কি আসবে না সেটারও কোনো সম্ভাবনা নেই। এবার দেখো, গিফট অপশান, সাবস্ক্রিপশান অপশান, এই দুটো অপশান থেকে টাকা ইনকাম করতে গেলে, হ্যাঁ এই দুটো অপশান থেকে টাকা ইনকাম করতে গেলে তোমাকে ইনস্টাগ্রামের মধ্যে ভালো রকম একটা নাম অর্জন করতে হবে, ভালো রকম একটা ফ্যান বেস বানাতে হবে, তবেই কিন্তু তুমি এই দুটো অপশানের দ্বারা টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, এই তবেই কিন্তু তুমি দুটো অপশানের দ্বারা টাকা ইনকাম করতে পারবে, না হলে কিন্তু তুমি টাকা ইনকাম এই দুটো অপশানের দ্বারা করতে পারবেই না। কারণ গিফট অপশানের কাজ হচ্ছে কিছুটা এরকম, তুমি ধরো আমার রিলস ভিডিও দেখছো, আমি ইনস্টাগ্রামের মধ্যে একটা রিলস ভিডিও আপলোড করেছি, তুমি ধরো আমার রিলস ভিডিও দেখছো, তোমার কাছে অপশান হলো গিফট দেওয়ার। এবার তুমি যখন গিফট অপশানটার মধ্যে ক্লিক করবে তুমি তখন ওখানে দেখবে যে ওখানে টাকা দিয়ে কিছু স্টিকার কিনে পাঠাতে বলছে। এবার টাকা দিয়ে তুমি যেহেতু স্টিকার কিনবে, কিনে যখন তুমি আমাকে পাঠাবে সেটা কিন্তু টাকা হিসাবেই আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে আসবে। এবার তুমি কখন আমাকে টাকা দেবে? যখন তোমার আমার রিলস ভিডিও খুব ভালো লাগে, তুমি ধরো আমার একটা প্রচণ্ড বড় ফ্যান, তখনই না তুমি আমাকে টাকা দেবে, নয়তো খামাখাই তুমি আমাকে টাকা দেবে না। সেই কারণে গিফট অপশানটা বলতে গেলে পুরোপুরি বেকার। আর তেমনই বেকার হচ্ছে সাবস্ক্রিপশান অপশানটা। সাবস্ক্রিপশান অপশানের কাজ হচ্ছে তুমি তোমার যারা ক্রিয়েটার, মানে তোমার যারা ফলোয়ার্স রয়েছে সেই ফলোয়ার্সের মধ্যে যারা তোমাকে খুব ভালোবাসবে তারা তোমাকে টাকা দিয়ে তোমাকে সাবস্ক্রাইব করবে। তুমি যেমন আমার চ্যানেলকে যখন সাবস্ক্রাইব করো বিনামূল্যে সাবস্ক্রাইব করো, কিন্তু ইনস্টাগ্রামের মধ্যে তুমি যদি কারোর প্রোফাইলকে সাবস্ক্রাইব করতে যাও তাহলে কিন্তু তোমাকে টাকা দিয়ে, যে সে যত টাকা মানে অ্যাড করে রাখবে সেই তত টাকা দিয়ে তোমাকে তার অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কী পাবে? সাবস্ক্রাইব করলে সে স্পেশাল ভিডিও, মানে যারা যারা সাবস্ক্রাইব করছে তাদের জন্য স্পেশাল কিছু ভিডিও পোস্ট করতে পারবে, সেটার দ্বারাও কিন্তু ক্রিয়েটাররা টাকা ইনকাম করবে। এমনকি তুমিও যদি করতে পারো তাহলে তুমিও টাকা ইনকাম করতে পারো। এবার দেখো, এই দুটো জায়গা থেকে টাকা ইনকাম করতে গেলে তোমার একদম 12টা বেজে যাবে, কারণ প্রচুর বড় ফ্যান বেস তৈরি করতে হবে। এই দুটো জায়গা থেকে না মাত্রই টাকা ইনকাম হয় সব বড় ক্রিয়েটারদের, বড় বড় ক্রিয়েটারদের অনেক হয়, কিন্তু ছোটোখাটো ক্রিয়েটারদের বেশিরভাগ হয় না। তো ছোটোখাটো ক্রিয়েটাররা কোন জিনিসটা থেকে টাকা ইনকাম করে? ব্র্যান্ডেড কন্টেন্ট দ্বারা টাকা ইনকাম করে, মানে কি ব্র্যান্ড প্রমোশন করে টাকা ইনকাম করে।
এবার দেখো, ব্র্যান্ড প্রমোশন থেকেই কিন্তু বেশিরভাগ ক্রিয়েটার, ছোট থেকে বড় সমস্ত ক্রিয়েটার ব্র্যান্ড কন্টেন্টকে মানে ব্র্যান্ডকে স্পন্সরশিপ করেই কিন্তু টাকা ইনকাম করে। এবার ব্র্যান্ড স্পন্সরশিপ কেমনভাবে করা যায়, যেমন ধরো তোমাকে দুটো তিনটে আইডি দিয়ে দিচ্ছি, এই দুটো তিনটে আইডিকে দেখে নাও। দেখে নিয়ে দেখবে এই আইডিগুলোর মধ্যে নিচে দেখবে যে লিঙ্কের মধ্যে লেখা রয়েছে, লিঙ্কের মধ্যে কিছু একটা লেখা রয়েছে। লিঙ্কের মধ্যে কী লেখা রয়েছে, ধরো আমি তোমাকে বলছি, অনেক সব তোমাকে ইনস্টাগ্রাম ক্রিয়েটাররা তোমাকে বলে যে এই প্রোডাক্টটা দেখো, আমার লিঙ্ক আমার বায়োর মধ্যে আছে, লিঙ্ক বায়োর মধ্যে লিঙ্ক ক্লিক করে কিনে নাও। কিনে নিলে কী হবে, কিনে নিলে সে একটা অ্যামাউন্টের টাকা পাবে, মানে কি স্পন্সরশিপ করতে হবে, ব্র্যান্ডের প্রচার করতে হবে। তোমাকে আরও ভালোভাবে বোঝাতে গেলে তোমাকে আমি এরকমভাবে বোঝাচ্ছি, ধরো তুমি ইনস্টাগ্রামের মধ্যে রিলস বানিয়ে বানিয়ে একটা ভালো রকম ফলোয়ার্স তৈরি করে নিয়েছো। ফলোয়ার্স তৈরি করার পর এবার তোমার কাছে তুমি ধরো তোমার বায়োর মধ্যে লিখে রেখে দেবে DM me for paid promotion বলে তোমার মেল আইডি দিয়ে দিলে। দিয়ে দেওয়ার পর এবার তোমাকে ধরো কোনো ব্র্যান্ড মেসেজ করবে, মানে ধরো একটা ব্র্যান্ড দেখলো, ধরো আমি ধরো একটা মোবাইলের কোম্পানি, আমি ধরো দেখলাম যে তোমার আইডির মধ্যে ভালো রকম ভিউজ আসছে, তোমার আইডির মধ্যে ভালো রকম ফলোয়ার্স আছে, তাই আমি কি করবো, তাই আমি তোমার আইডির মধ্যে যে মেল আইডিটা তুমি দিয়ে রেখেছো সেই মেল আইডিটার মধ্যে যাবো, যাওয়ার পর বলবো যে আমার একটা মোবাইল আমি লঞ্চ করতে চাই, সেই মোবাইলটাকে তুমি আমার মোবাইলটাকে প্রচার করে দাও, তোমার দর্শকদেরকে বলে যাও যেন মোবাইলটা আমার বেশি পরিমাণে কেনে। এবার যখনই আমি তোমাকে এই মেসেজটা করবো তখন তুমি বলবে কি হ্যাঁ আমি অবশ্যই প্রচার করতে ইচ্ছুক তোমার মোবাইলের, তো আমার এত টাকা লাগবে। তুমি বললে আমার 10,000, 5,000, 1 লাখ, 2 লাখ, তোমার যত ডিমান্ড তুমি তত টাকা বললে। এবার ব্র্যান্ড তোমাকে সেই টাকাটা দিয়ে দিল। দিয়ে দেওয়ার জন্য তুমি কি করলে, তুমি ব্র্যান্ডের একটা সামান্য ভিডিও বানিয়ে দিলে, একটা স্টোরি লাগিয়ে দিলে, একটা পোস্ট করে দিলে। এই তিনটে কাজ করলে, তিনটে কাজ করার জন্য তুমি একটা টাকা পেয়ে গেলে। তো এই জিনিসটাই কিন্তু সব বড় বড় ক্রিয়েটাররা করে। এমনকি তুমি বিরাট কোহলি যে খেলোয়াড় রয়েছে, বিরাট কোহলির অ্যাকাউন্টে গিয়ে দেখবে শুধুমাত্র সব কিছু যে কটা আছে সব ব্র্যান্ড প্রচারই করা, মানে এমনি নর্মাল কোনো পোস্ট করে না, শুধুমাত্র ব্র্যান্ড ডিলই করে, মানে ইনস্টাগ্রাম থেকে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য ইনস্টাগ্রামটা চালায়, বুঝতে পারলে? তো এরকমভাবে কিন্তু ব্র্যান্ডেড কন্টেন্টের দ্বারা বা ব্র্যান্ড প্রচার করে কিন্তু তুমি এরকমভাবে টাকা ইনকাম করতে পারবে যদি তুমি ইনস্টাগ্রামের মধ্যে ভালো রকম একটা ফলোয়ার্স বানিয়ে নাও। তো এবার শেষের দিকে তোমাকে আমি একটা হেভি সুযোগ বা শেষের দিকে আমি বলে দিচ্ছি, বললাম না তোমাকে আমি একটা রাস্তা বলবো, সেই রাস্তার দ্বারা তুমি কিন্তু ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবে। সেই রাস্তাটা যেটা বলবো সেই রাস্তা দ্বারা তুমি যদি টাকা ইনকাম করতে চাও, তোমার অ্যাকাউন্টের মধ্যে 100টা নয় 50টা ফলোয়ার্স হলেও তুমি টাকা ইনকাম করতে পারবে ইনস্টাগ্রামের মধ্যে থেকে। হ্যাঁ, 100টা নয় 50টা ফলোয়ার্স হলেও তুমি ইনস্টাগ্রামের মধ্যে থেকে টাকা ইনকাম করতে পারবে। তো কোন রাস্তাটা এবার দেখাচ্ছি ভালো করে দেখো। যারা এতখানি ভিডিওটা দেখছো তাদের জন্য এই টিপসটা আমি দিলাম, আর যারা এতখানি ভিডিও দেখছো তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, এই ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবার সেই রাস্তাটা হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে তোমাকে সিম্পলি প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। তোমার যদি ইনস্টাগ্রামের মধ্যে 50, 100, 200, 500টা ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু এই ট্রাইটা করো। তোমার যদি বেশি ফলোয়ার্স থাকে তাও যদি স্পন্সরশিপ পাচ্ছ না তাহলে কিন্তু এই ট্রাইটা করতে পারো। অনেক সবার আমি দেখেছি আইডি এখন চেক করি, কারো 10,000, কারো 5,000, কারো 6,000 এরকম ফলোয়ার্স হয়েছে, তারা কিন্তু ব্র্যান্ড স্পন্সরশিপ পাচ্ছে না, তারাও কিন্তু এই ট্রিকটা ট্রাই করতে পারে, ঠিক আছে? প্লে স্টোরটা খুলে নেওয়ার পর এখানে একটা অ্যাপের নাম আমি বলছি, সেই অ্যাপটার নাম সার্চ করে নেবে, FLY লিখবে, FLY লেখার পর TANT, এই ফ্লাইটেন্ট অ্যাপটা, উপরে যে অ্যাপটা দেখতে পাচ্ছ এই উপরের অ্যাপটাকে ইনস্টল করে নেবে, ঠিক আছে। ইনস্টল করে নেওয়ার পর আমার অ্যাপটা ইনস্টল আছে। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকেই আমি স্পন্সরশিপ ধরি প্রধানত, ঠিক আছে, আমার এই আইডিটার জন্য, যে আইডিটার মধ্যে 50,000 ফলোয়ার্স আছে। এবার ইনস্টল করে নেওয়ার পর এবার সিম্পলি অ্যাপটাকে গিয়ে ওপেন করে নেবে। দেখো আমি যে জিনিসটা ট্রাই করি নিজের থেকে সেই জিনিসটা আমি তোমাকে শেয়ার করছি। অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পর এখানে তুমি দেখ, সরি আমাকে অ্যাপটা আপডেট করতে বলছে, তো আপডেট আমি করে নিই প্রথমে, আমি অনেকদিন ধরে আপডেট করিনি, তো অ্যাপটা আপডেট হয়ে যাক। আপডেট হয়ে যাওয়ার পর তোমাকে পুরো ডিটেলসে দেখাবো। দেখো যত আমি স্পন্সরশিপ পাই বা স্পন্সরশিপ করি সব আমি এখান থেকেই করি, কারণ এখান থেকে আমি ভালো ভালো জায়গার সোর্স পেয়ে যাই। তুমিও কিন্তু এখান থেকে তুমি ভালো ভালো জায়গার সোর্স পেয়ে যাবে। কারণ আমি দেখো, আমি যে জিনিসটা অনুভব করি সেই জিনিসটা আমি ভিডিওর মধ্যে বলি, যে জিনিসটা আমি অনুভব করি না সেই জিনিসটা আমি ভিডিও বানাইও না, ভিডিও বলিও না। সেই কারণে তো তুমি আমার ভিডিও দেখো, আমাকে বিশ্বাস করো, তাই না? তো টাকা ইনকাম সম্পর্কে এত ডিটেলসে কেউ কোনোদিনও বোঝাবে না তোমাকে ইনস্টাগ্রাম থেকে। সবাই বলবে টাকা ইনকাম হয় না, ফালতু জায়গা। তো আমি বলছি, তো আমি নিজে যেহেতু ইনকাম করি তোমাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো অ্যাপটা পুরোপুরি দেখতে পাচ্ছ ইনস্টল হচ্ছে, আর এই ফোনটা ইনস্টল হতে একটু দেরি হয়, কারণ আমার এই ফোনটা আমি ব্যবহার করি, বুঝতে পারছো। অ্যাপটা পুরোপুরি আগে ইনস্টল হয়ে যাক। ইনস্টল হয়ে যাওয়ার পর তোমাকে আমি পুরো ডিটেলসে দেখাবো কেমনভাবে কি কাজ করতে হবে ওখান থেকে। আর ওখান থেকে তুমি আরামসে কিন্তু অনেক টাকা স্পন্সরশিপ পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরোপুরি ইনস্টল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ফ্লাইটেন্ট অ্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এবার দেখে নাও কী করবে। নিচে দেখতে পাচ্ছ ফিড রয়েছে, ফিডের পাশেই দেখো স্পন্সরশিপের একটা অপশন রয়েছে, ঠিক আছে, ক্যাম্পেইনস লেখা আছে। তো এই অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখো এই অপশানটার মধ্যে নিচে লেখা আছে ইনস্টাগ্রাম আর ইউটিউব। এখান থেকে ইউটিউবের স্পন্সরশিপ পাওয়া যায়। তো ইউটিউবে আমি স্পন্সরশিপ করি না, কারণ আমি ইউটিউবে তোমাদের অ্যাকাউন্টে স্পন্সরশিপ করি, আমি কারোর এমনি পয়সা নিয়ে কোনো রকম স্পন্সরশিপ করি না। আর পয়সা নিয়ে স্পন্সরশিপ করলে ফেক ভিডিও বানাতে হয়, সেই কারণে আমি ইউটিউবের মধ্যে স্পন্সরশিপ করি না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে ইনস্টাগ্রামের লোগো দেওয়া আছে, ইউটিউবের লোগো দেওয়া আছে, তার পাশেরটা ইনস্টাগ্রামের লোগো দেওয়া আছে, ফেসবুকের লোগো দেওয়া আছে, আর ইউটিউবের লোগো দেওয়া আছে। তার পাশেরটা দেখতে পাচ্ছ ইনস্টাগ্রাম আর ইউটিউবের লোগো দেওয়া আছে, এরকম কিন্তু সব লোগো দেওয়া আছে। এবার তুমি যে অ্যাপটা স্পন্সরশিপ করতে চাও, আমি ধরো প্রথমের অ্যাপটারই স্পন্সরশিপ করতে চাই, ঠিক আছে, সেট ওয়েটের মানে একটা জেল আছে, এই জেলটার আমি স্পন্সরশিপ করতে চাই, ফেয়ার লাভলির মতন ক্রিম একটা, ঠিক আছে। তো এই অ্যাপটার মধ্যে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা আছে 5000 টাকা দেবে। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছ, এখানে দেখতে ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে। এবার দেখো মাইক্রো লেখা আছে 10K 100K, এটা লেখা আছে ফলোয়ার্স, মানে তোমার 10,000 থেকে 1 লাখ ফলোয়ার্স থাকলে তবেই কিন্তু তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার দেখো 10 থেকে 100K যাদের ফলোয়ার্স রয়েছে, যাদের অ্যাকাউন্টের মধ্যে 10,000 থেকে 100K followers রয়েছে, মানে 1 লাখ ফলোয়ার্স রয়েছে, তারা কিন্তু আরামসে গিয়ে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর এখান থেকে অ্যাপ্লাই নাও করতে পারো, তুমি যে না হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডাইরেক্ট গিয়ে মেসেজ করবে, তোমার ইনস্টাগ্রাম আইডিটার যে আইডিটা রয়েছে সেই আইডিটার স্ক্রিনশট দেবে, বলবে আমার এত এত ফলোয়ার্স রয়েছে, তুমি তোমার যা ডিমান্ড সেটা বলে দেবে, বলে দেওয়ার পর ওদের যেটা ডিমান্ড সেটা ওরা বলে দেবে, তারপর তুমি স্পন্সরশিপ পেয়েও যাবে, এমনকি টাকাও তুমি পেয়ে যাবে। এটা ব্যাক করলাম, ব্যাক করার পর তারপর দেখো এখানে অনেক কিছু অ্যাপ রয়েছে। এই অ্যাপের মধ্যে যে অ্যাপটার মধ্যে ফলোয়ার্স একদমই দরকার নেই সেই অ্যাপটা আমাদের দরকার। যেমন উপরেরটা দেখি, উপরেরটা কিছু কি বলছে দেখে নিই। এটাও দেখেছে মাইক্রো ফলোয়ার্স এরকম লেখা আছে, এটাও দেখে নিই, এটাও দেখে নিচ্ছি, এটা ডলারে পেমেন্ট করছে আবার, এটাও ফলোয়ার্স বলছে, এটা দেখে নিচ্ছি, এটা 100 টাকা। এটা দেখো ন্যানো 100 থেকে 10K, এই জিনিসটা তুমি দেখো পার রিল 100 রুপিস, ভালো করে দেখে নাও। তুমি যদি এই জিনিসটার মানে A&Y Anik and ইয়াস, মানে এই যে যেটা অ্যাপটা আছে এই অ্যাপটা তুমি যদি প্রমোশন করো, একটা রিলস আপলোড করবে, একটা রিলস আপলোড করলে 100 টাকা পাবে। এদের কি আছে মানে ওদের মানে রেঞ্জ কি রেখেছে এরা, 100 থেকে 10,000 ফলোয়ার্স থাকলেই তুমি কিন্তু প্রমোশনটা পেয়ে যাবে। এবার দেখো তোমার যদি 100টা ফলোয়ার্স থাকে তাহলে তুমি আরামসে এখান থেকে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে এদের কন্ট্যাক্ট করতে পারো, কিংবা ওয়েবসাইটের নাম লেখা আছে, ওয়েবসাইট লিঙ্ক নয়, এটা একটু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তাদেরকে কী ক্রাইটেরিয়া রয়েছে সব কিছু জেনে নেবে, জেনে নেওয়ার পর এখান থেকে তুমি আরামসে স্পন্সরশিপ পাবে। এবার দেখো এরকম স্পন্সরশিপ করার অনেক অ্যাপ রয়েছে, আমি এটাই প্রধানত ব্যবহার করি। তুমি যদি এরকম পুরো স্পন্সরশিপ কীভাবে পাবে 100 থেকে 10,000 ফলোয়ার্সের মধ্যে, সেই বিষয়ে তুমি যদি পুরো ডিটেলসে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, কারণ সেই বিষয়ে যদি পুরো ডিটেলস এখন বলতে চাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, এমনিতেই অনেক বড় ভিডিওটা হয়ে গেছে। তো তুমি যদি পুরো ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, কমেন্ট করলে আমি তাহলে সেই বিষয়ে ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর ফেসবুক থেকেও কিন্তু এখানে স্পন্সরশিপ করা যায়, ইনস্টাগ্রাম থেকেও স্পন্সরশিপ করা যায়, ইউটিউব থেকেও স্পন্সরশিপ করা যায়। সবার কিন্তু কম ফলোয়ার্সে করতে পারবে, বেশি ফলোয়ার্সে করতে পারবে। তো আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ইনস্টাগ্রাম চ্যানেল আর ইনস্টাগ্রাম আইডি প্রমোশন করানোর জন্য অবশ্যই নিজের ইনস্টাগ্রাম আইডির নামটা লিখে কমেন্ট করে দেবে একটা সুন্দরভাবে, তাহলে দ্বিতীয় ভিডিওটা হয়তো তোমার ইনস্টাগ্রাম আইডিটা আমি প্রমোশন করে দেবো, বুঝতে পারলে? তো দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।